তো বন্ধুরা ওদের রাস্তায় চলে এসেছি, আর এতটাই খারাপ রাস্তা, দিনের বেলা হয়তো তোমরা দেখেছো, রাতের বেলা দেখলেই মানে একটা চারিদিকে ঝিঝির আওয়াজ, একটা ভয়ঙ্কর মতো রাস্তা। এখান থেকে গাড়ি নিয়ে যাওয়া অনেকটা কঠিন।
হৃদয়াদি মুখে, হ্রিং নম হৃদয়াদি জঠরে, হ্রিং নম হৃদয়াদি বাম পদাগ্রে, হ্রিং নম হৃদয়াদি দক্ষিণ পদাগ্রে।
কিং নম হৃদয়ে হৃদয়ে কিং নম যশোরে কিং নম হৃদয়ে কিং কিং নম হৃদয়ে দক্ষিণে। হ্যাঁ।
তো বন্ধুরা অনেকদিন পরেই ব্লগে চলে আসলাম, আর এই দেখো সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আজ যাচ্ছি আমার ননদের বাড়িতে, তোদের আজ কালী পুজো, মা রক্ষা কালী পুজো, তো সেই সেখানেই যাচ্ছি। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো। আর এখানে মা আর মামাম চলে গেছে, ওরা দুজন আগেই চলে গেছে, আমরা এখন যাব। তোদের এখন অন্ধকার হয়ে আছে, তো মাটির ইটের রাস্তা ধরে যাব সবাই মিলে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো পড়তে গিয়েছিল, তো পড়া থেকে এসে এখন আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা তিনজনই যাচ্ছি। আর বাড়িতে আছে ঠাম্মা আছে, মামা বাবা ওরা সব আছে। রান্না বান্না সব গুছানো, এখন আমরা যাই, দেখি কটার সময় আসি। তো দেখা মায়ের পুজো, আসার তো মন নেই, তবুও বাড়ির দিকে আসতে হবে। তো চলো আমরা এখন বেরোই। তো বন্ধুরা ওদের রাস্তায় চলে এসেছি, আর এতটাই খারাপ রাস্তা, দিনের বেলা হয়তো তোমরা দেখেছো, রাতের বেলা দেখলেই মানে একটা চারিদিকে ঝিঝির আওয়াজ, একটা ভয়ঙ্কর মতো রাস্তা। তো আমরা হেঁটে যাচ্ছি, চলো দেখাই তোমাদের। দুপাশে পুরো পুকুর, আর মাঝখান থেকে রাস্তাটা এতটাই খারাপ, এখান থেকে গাড়ি নিয়ে যাওয়া অনেকটা কঠিন। দেখো কি বিচ্ছিরি রাস্তা। আর এপাশে এই যে ধান চাষ হয়েছে, ধানগুলো এখন তো গরমের ধান চাষ হয়েছে, আর কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, ধানগুলো যেন ফুলে ফেপে উঠেছে। যাই হোক অন্ধকারের মধ্যে দেখাচ্ছি তোমাদের। দেখো দুপাশে পুকুর, পানা পুকুর। তো চলো আমাদের দেখে শুনে হেঁটে যেতে হবে, এত বাজে রাস্তা। ওই দূরে লাইট দেখা যাচ্ছে, দেখো ওখানেই হচ্ছে মায়ের পুজো।
তো বন্ধুরা অন্ধকারে হাঁটতে হাঁটতেই দেখো চলে এলাম আমার ননদের বাড়িতে। আর এখানেই দেখো মায়ের পুজোর জন্য খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ছোটোখাটো প্যান্ডেল গ্রামের মধ্যে যা হয়। তো এখানে দেখো প্রায় লোকই চলে এসেছিল, লোকজন আমাদের আসতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এসেই মায়ের মুখটা দর্শন করে পুরো পুরো মনটাই ভালো হয়ে গেল। দেখো মাকে কত সুন্দরই না দেখাচ্ছিল, বড় লম্বা লম্বা কোকড়ানো চুল, মায়ের মুখটা যেন মনোমুগ্ধ করে দিল। তো যাই হোক, ছোটোখাটো প্যান্ডেলটায় মাকে এত সুন্দর লাগছিল, আর শাড়িটা দেখো এত সুন্দরভাবে পরানো হয়েছিল, খুবই ভালো লাগছিল দেখতে। আর এখানে দেখো চারিদিকে গোবর টোবর দিয়ে সুন্দর করে রাখা আছে। এখন ঠাকুরমশাই আসবে, তারপর সব কিছু গোছানো হবে। সবই গোছগাছ করে রাখা হয়েছে। আর কত সুন্দরই না লাগছে ঠাকুরকে। তো যাই হোক, তোমাদেরকে জানিয়ে রাখি, আর এখানে ঠাকুরমশাই হলো আমার বাবা আর একজন অন্যরকম অন্য পুরোহিত। তো যাই হোক, ওদের পাশেই যে সবজি বাগান, সবজি এখন তো জানো শীতের শেষেই পেঁয়াজগুলো সব বেড়ে উঠেছে, আরও নানান ধরনের সবজি আছে। তো যাই হোক, সবজি বাগানের পাশেই মায়ের পুজোর ব্যবস্থা করা হয়েছে। আসলে আর গিয়ে গিয়েই শুরু হয়ে গিয়েছিল জল ছাপতে যাওয়ার আয়োজন। যেহেতু অন্ধকার গ্রামের মধ্যে থেকে যাওয়া হলো শিব মন্দিরের পুকুরে। তারপর সবাই মিলে একে একে জল ছাপতে যাওয়ার জন্য রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখানে চলেও এসেছি। তো দেখো এখানে অনেক রকম নিয়েই যেতে হয়, অনেক এও এ ওরা মানে যাদের বিবাহিত, তো সেই সব মহিলারা সবাই মিলে গিয়ে তারপর জল ছাপে মায়ের পুজোর জন্য। তো যাই হোক, আমিও চলে গিয়েছিলাম। তো বন্ধুরা জল ছাপা হয়ে গেছে, এবার পথটাকে শুদ্ধ করে তারপর সেই জলটাকে আর ঠাকুরের আর যে কুলোয় করে সমস্ত জিনিস নিয়ে যাওয়া হয়েছিল, তো সেগুলো পুকুর থেকে সবাই মিলে নিয়ে আসা হচ্ছে। আর এখানে জানো তো আমার নন্দাই, ওর দিদিরা সবাই মিলেই আছে, প্রচুর মজা হচ্ছিল। তবে এই দিনটা একটা অন্যরকম দিন থাকে, তো যেহেতু মায়ের পুজো, চারিদিকটা ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যেই আমরা হেঁটে চলেছি গ্রামের রাস্তা ধরে। আর এখানে অনেকজনই গিয়েছিল, আমার মাম্মামও গিয়েছিল, ওর ঠাম্মি, সবাই মিলে আমরা যে কজন গিয়েছিলাম। তারপর বাড়ির সবাই তো আছে, আত্মীয় স্বজনরা মিলে। আসলে এই পুজোটা দেওয়ার একটাই কারণ, আমার ননদের শ্বশুরমশাই অসুস্থ হয়ে পড়েছেন, তো ওনার জন্য মানসিক করা ছিল মা রক্ষাকালী পুজো, তো সেই রক্ষাকালী পুজো হচ্ছে। আর এখানে দেখো গ্রামের সবাই খেতে বসে গেছে, লুচি তরকারি দেওয়া হয়েছিল যে রাত্রেবেলা ঠাকুর দেখতে যারা আসবেন তো তারা সবাই লুচি তরকারি খাবেন, তো সেই সব ব্যবস্থা ছিল। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই আমরা সব বসে আছি, যেহেতু সবার দেওয়া থাওয়া হওয়ার পর তারপর আমরা খেয়ে দিয়ে ঠাকুরের ওখানে থাকবো। আর যেহেতু কুটুম বাড়ি, তো সেই জন্য মজাটা একটু অন্যরকম। আর এখানে দেখো মামা ভাগ্নির অবস্থা দেখো, ভাগ্নির এদিকে ঘুম পাচ্ছে আর মামা টেনে কোলের মধ্যে নিচ্ছে।
ও যাবে না, ও ঘুমাবে।
তো যাই হোক, এখানে দেখো অনেক রাত হয়ে গেছে, আমরা এখন বসে পড়েছি।
তাহলে
মায়ের এখানে পুজোর শুরু হয়ে গেছে, তো সেখানেই বসে আছি।
এরকম তুলতে হবে, দাঁড়া দাঁড়া, তুলবো কি করে এটা?
আর অনেকেই খেয়ে দিয়ে অনেকে বাড়ি চলে গেছে, আবার অনেকে ঘুমিয়েও পড়েছে। তো যাই হোক, আমরা এই যে কতটা রাত জাগা যায় সেটাই দেখছিলাম বসে। তো যাই হোক, বাড়ির অনেকেই আছে আর আমরা বসে গেছি।
যারা ঘুমাচ্ছে কেউ টের পাবে না, দেখবা।
দেখো চোখটা পুরো ঘুমে ঢুলু ঢুলু। আর এদিকে মায়ের পুজো হচ্ছে। মামাম উঠে গিয়েছিল আর ভাবলাম ঘরের পাশে একটু শুয়ে আসি। তো দেখো এখানে কেমনভাবে শুয়ে পড়েছি। মা এখানে শুয়েছিল, মায়ের পাশে শুয়ে পড়েছি। আর শুয়ে ঘুমাতে ঘুমাতে সবাই খাটের তলার দিকে চলে যাচ্ছিলো, যেহেতু বাড়িতে অনেক লোক, সবাই মিলে মজা করে একটু শুয়ে তারপর আবার ঠাকুরের কাছে যাওয়া। দেখো এখন অনেক রাত, প্রায় দেড়টা দুটো বাজে এই সময়। দেখো এখানে পুজো চলছে, আর মায়ের পুজো হওয়ার সাথে সাথেই ভোর হওয়ার আগেই মায়ের বিসর্জন হয়। তো সেজন্যে পুজোটা তাড়াতাড়ি তো শেষ হবে, হওয়ার আগেই অনেকে উঠে পড়বে ঘুম থেকে যারা ঘুমাচ্ছে। আর এখানে দেখো বলতে বলতেই ঠাকুরের পুজো শেষ, চারটে বাজে। তো এই সময় মাকে তুলে তার আসন থেকে বাইরে নিয়ে আসা হচ্ছে বরণ করে। মাকে যেহেতু সূর্য ওঠার আগেই বিদায় জানাতে হবে, সেজন্য সবারই একটু খুব কষ্ট হচ্ছিলো। অনেকেই কত জোগাড় যন্ত্র জোগাড় যন্ত্র। তো যাই হোক, আমাদের এখানে দেখো মায়ের মুখটা কি সুন্দর না দেখাচ্ছিল। এক রাত দিনের মধ্যে মাকে তুলে পুজো করা, তারপর মাকে আবার বিদায় জানানো। যাই হোক, মা সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। এখানে দেখো সবাই মিলেই মায়ের বরণ করছে, অনেকেই করছে যে যারা রাত জেগে বসে আছে। আমরা যেহেতু খেয়েছিলাম তারপর আর বরণ করিনি। আর এখানে দেখো সেই ভোরবেলা ভোরবেলা চারটের পরেই সবাই মিলে যাচ্ছে এবার ঠাকুর বিসর্জনের উদ্দেশ্যে। তো আমরা সবাই যারা জেগেছিলাম মোটামুটি সবাই গিয়েছিলাম। এখানে দেখো সামনে বড় খাল, তো সেই খালের মধ্যেই বিসর্জন হবে। তো একজনই মাকে নিয়ে মাথায় করে নিয়ে যেতে হয়েছে, যেহেতু ওদের রাস্তাটা প্রচুর খারাপ, তোমাদের আগেই দেখালাম। তো সেজন্যেই অনেকে মিলে নিয়ে যাওয়া যাবে না। আর মায়ের মুখটা দেখো কত সুন্দর, তো ভালো লাগছিল না মাকে বিদায় জানাতে, মনে হচ্ছিল মা যেন থাকুক বাড়ির মধ্যে। তো যাই হোক, মাকে বিদায় জানাতে হবে, মনটাকে শক্ত করে সবাই মিলে চললাম পুকুরের এই খালটার পাশেই।
তো বন্ধুরা মাকে বিদায় জানিয়ে দেখো সবাই ডুব দিয়ে সেই জল সবাইকে ছিটিয়ে আমরা সব এখন বাড়ির দিকে এগোবো। আর এখানে দেখো অনেকেই স্নান করে, যারা ডুবায় ঠাকুর ডুবায় সবাই স্নান করে উঠে আমরা দাঁড়িয়েছিলাম। তো আমরা সব জল মাথা, এই যে আমার মাম্মামকে নিয়ে চলে গিয়েছিলাম। তো ভোরবেলা ও একটু ঠাকুরের বিসর্জন দেখবে, তো সেজন্যে বায়না করছিল, ওকেও নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক অনেকজন আমরা এসেছি, আবার সবাই মিলে বাড়ির দিকে এগোচ্ছি। দেখো চারিদিকে পুরো অন্ধকার, ঠাকুর রাত্রেবেলা প্রচুর আয়োজন করে ঠাকুরের পুজো হলো, আর ভোর না হতেই মাকে বিসর্জন দিতে হলো। তো যাই হোক রক্ষাকালী পুজো এরকমই হয়। তো আমরা এখন বাড়ির দিকে এগোচ্ছি।
তো তো বন্ধুরা বিসর্জন হয়ে গেছে অনেক সকালেই, আর এর অনেক পরে তোমাদের সামনে এলাম। তো আমরা এবার বাড়ির দিকে যাব, খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে সবার। আর আজকেই শিব চতুর্দশী, সামনে শিব ঠাকুরের মন্দিরে পুজো হবে। তো আমাদের বাড়িতে শিব ঠাকুর আছে, সেজন্য বাড়ির দিকে যেতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।